মেয়েদের জন্য স্বামী অন্যরকম এক অনুভূতি, মেয়েদের সবচেয়ে দুর্বলতার জায়গা। তাই তাই তো মেয়েরা স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে তো জামাইকে বলছিলাম একটু মাটি কেটে দাও, আমি কিছু শাকসবজি লাগাবো। চেয়েছিলাম কিছু লাউ গাছ লাগাবো আর কিছু ঢেঁড়স গাছ, লাল শাকের বিচি ফেলাবো, তাই আজকে লাগিয়ে দিলাম কাজে। আর এদিকে আমার ছেলেটা কি একটা অবস্থা শুরু করছে, পাগলের মতো একটা ব্যাগ পাইছে, সবসময় সারাক্ষণ শুধু ব্যাগ সাথে সাথে। তারপরে যে এখানে তো আগে অনেক পানি ছিল, আপনারা দেখেছেন আগের ভিডিওতে। এই যে আমাদের ওয়ালগুলো ছিল সব ডুবে গেছিল, এই রডগুলো ডুবে গিয়েছিল, এত পরিমাণ পানি হয়। তো এই সময় হলে পানি শুকিয়ে যায়, আবার যখন বর্ষা আসবে তখন আবার পানি দিয়ে সব ভরে যাবে। তো এখন সবাই এখানে ধান করবে, মাত্র ধানের বীজ করেছে, তো বীজ থেকে তুলে এখন ধান করবে। তারপরে যে আমাদের ঘর দেখেন কত উঁচুতে, আর এই আমি কত নিচুতে আছি। তো আমার শ্বশুর তো এই এতটুকু জায়গাতে মানে মাটি ভরাট করে নেই, আর পুরোটাই ভরাট করেছে, শুধু এতটুকুই বাকি ছিল ভরাট করা। তো এতটুকুর মধ্যেই আমরা কিছু হালকা পাতলা শাকসবজি করি। আগে তো আমার শ্বশুর টমেটো করতো, খুব টমেটো হতো, কিন্তু এখন কে করবে এগুলো? এসব তো কোনোদিন আমি করিও নাই। তো এই ফার্স্ট প্রথম আমি এখানে কিছু শাকসবজি লাগাবো। আমি জানি না হবে কিনা, কারণ গাছের পাতা পড়ে তো অবস্থা খারাপ। এখানে পাতাগুলো সরিয়ে আমি এই জায়গাগুলো পরিষ্কার করেছিলাম। অল্প একটু জায়গা করে দেখবো আগে হয় কিনা, হলে তো ভালো, না হলে তো নাই। তারপর ওখানে কাজ শেষ করে আমি এই যে বরবটি কাটছিলাম, আজকে বরবটি ভাজি করব আর সিম ভাজি করব।
অনেক তাড়াহুড়া করে করছিলাম, কারণ বাইরে কাজ করতে গিয়ে আমার অনেকটাই লেট হয়ে গেছে, বারোটার উপরে বেজে গেছে। তাড়াহুড়া করছিলাম। রান্নাবান্না শেষ করে আবার আমার ছেলেকে খাইয়ে মাদ্রাসায় পাঠাতে হবে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, অন্য পাশে ডাল ছিল চুলায়। তারপর ডাল হয়ে গেলে আমি সিম ভাজি করব। এই বরবটি আমরা সবাই পছন্দ করি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে বরবটি। আমাদের ঘরে বেশিরভাগ বরবটি আনা হয়। তারপর সিম ভাজি করছি, আলু দিয়ে সিম ভাজি করলে ভালোই লাগে। তারপর আমি ভাজের মধ্যে একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়ি দিয়ে, একটু লবণ দিয়ে আমি ভাজি করে নিব, বেশি কিছু দিব না আমি এখানে। ওই যে লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো, এটা আস্তে আস্তে হতে থাকুক। আমার ভালোবাসার আপুরা ভাইয়েরা যারা যারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আর আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই জানাবেন। তারপরে যে বিকেলবেলা ছাদ এসেছিলাম, পুরো ছাদ ঝাড়ু দিয়েছিলাম।
একদিন পর পর ঝাড়ু দিতে হয়, কি একটা অবস্থা, পাতা পড়ে পুরো ছাদ ভরে যায়। আর এই যে আপনাদের আপুরা শুধু রান্নাবান্নাই করে না, রান্নাবান্নার বাহিরেও দেখেন কত কিছু করি আমি। প্রতিদিন প্রতিদিন উপরে ঝাড়ু দেওয়া, নিচে পুরো উঠান ঝাড়ু দেওয়া, পাতা নিতে নিতে আমার অবস্থা একদম খারাপ। তারপরে যে আপনাদের ভাইয়াকে একটা কাজে লাগাই দিলাম, এটা হচ্ছে পানির মোটর। এখানে ইঁদুরে মানে অনেক বড় একটা গর্ত করে ফেলছে, প্রায় দুই তিন জায়গায় করে ফেলেছে। আমি বললাম জায়গাটা একটু ভরাট করতে, আর নাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ভিতরে তো গাঁথা করলে তো বাসা হয়ে গেলে তো সমস্যা হয়ে যাবে, মোটর নষ্ট হয়ে যাবে।
তারপরে যে কিছু ইট বালু সিমেন্ট দিয়ে এই যে এখানে ঠিক করতেছে,
এত পরিমাণ গভীর করে ফেলেছে ইঁদুরে, এখন লাঠি দিয়ে গুতায় গুতায় ঢুকাচ্ছিল আর কি।
তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।